কাপড় ফালাও, আমি দেখতে না।
কি কোন এগুলা?
কি কই?
কই তুমি? আসো না।
এই তো, কি হয়েছে, কিছু বলবো নাকি?
হ্যাঁ, তুমি দেখি রেডি হইতেছো।
হ, একটু ওই যে হাসপাতাল যাইতে হইব সদরে, ওইখানে আবার টিকিট দিয়ে রাখছি তো, অনেক বড় একটা গাইনি ডাক্তার আসবো।
হাসপাতালে যাইয়া কি করবা? তোমার তো কোনো কিছুতেই কোনো কিছু কাজ হইতাছে না, চেষ্টা তার কম করা হইতাছে না।
এখন আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকু চেষ্টা করতেছি নিজের কন্ট্রোল আনার জন্য। এখন আসলে আমার যেটা বুঝতেছি মনে হয় না যে কোনো কাজে মানে কোনো কিছুতে কাজ হবে। তারপরেও আমি হাল ছাড়ি নাই, আমি যতটুকু চেষ্টা করার ততটুকুই করতেছি।
দেখো কি করা যায়, কারণ অনেকদিন তো হইয়া গেছে এরকমই তো, কোনো তো 19-20 হচ্ছে না।
কবিরাজও তো কম দেখাইলাম না, যখন যে যেটা বলতেছে সেটাই করতেছি, তারপরেও তো কোনো কিছুতে কাজ হইতেছে না। যাই, আজকে শুনলাম নাকি বড় এক ধরনের বড় একটা ডাক্তার আসবো, সিরিয়াল দিয়ে আসছি, যাই না সিরিয়ালটা ধরতে হইব, তাহলে আবার বড় ডাক্তার চলে যাবো গা। আমি তাহলে যাই।
দেখো তোমার এই জোয়ান বয়সে তোমার এই অবস্থা, এমনি কি সংসার করা যায় কও? আর এমনি কি আমি থাকতে পারবো? একদিন আর দুই দিন না, দিনের পর দিন এইভাবেই যাইতেছে। প্রতিটা রাত আমি কান্না কইরা কাটাই।
আমি তো বিষয়টা বুঝতে পারছি, এখন তোমারও তো আমার মুখের দিকে একটু তাকাইতে হইব, তাই না? তারপরেও দেখি শেষ চিকিৎসাটা কইরা যদি মুখের দিকে তাকায় তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে, আর যদি না হয় তাহলে আর কি করার। যাই,
না হয় কি করা মানে? শোনো, একটা মাইয়া মানুষ বিয়া দেয় কিসের জন্য? বাটকার ফেলে গিয়ে বিয়া দেয়, এই সুখটার জন্যই তো বিয়া দেয়। তোমার সংসারে আমি কি দেখে পড়ে থাকবো কও? যদি না ইয়া হয় আমি এই সংসার ছেড়ে চলে যাবো, আমি এই সংসারে থাকতে পারবো না।
এ কথা বলো না, তাহলে অনেক কষ্ট পাবো। আচ্ছা এত কথা না বলি, আমি যাই আগে ডাক্তারের কাছে যাই, ডাক্তারটা দেখিয়ে আসি।
যাও,
থাকো তাহলে তুমি।
ঠিক আছে। এইভাবে কি সংসার চলে? একটা মাইয়া মানুষের জীবন চলে? কতটা দিন হয়ে গেছে গা, কিছুই করতে পারে না। আমি জীবন একটা মাইয়া, আমার দরকার ডেলি, ওর দিনের পর দিন যায়, রাতের পর রাত যায়, কিছুই করতে পারে না, 19-তে 20 হয় না।
আমি আর এই সংসারে থাকবো না, আর দু একটা দিন দেখবো, যদি আমারে না সুখ দিতে পারে আমি এই সংসার ছেড়ে চলে যাবো। আমি আর এই সংসারে ছাড়বো। যাই গিয়া দ্রুত রান্নাটা বসায় দিই। দুলাভাই আসেন,
আসতেছি। কি অবস্থা, কেমন আছো তুমি?
বসেন। কেমন আর থাকবো, ভালো আর থাকলাম কইরা যে এক শালা
হুম, কও সুখ দুঃখের কথা শুনি। বলো তোমার সুখ দুঃখের কথা শুনি।
কি আর সুখ দুঃখ কি কমু, দুঃখের মধ্যে আছি। যে এক শালা, এই শালা দিয়ে তো কোনো শান্তিই পাইতেছে না। আপনি শালার কথা কি কমু?
দেখে শুনে নিয়ে আসলাম শালার জন্য। এত সুন্দর সংসার, সুন্দর পরিবেশ, আবার কি সমস্যাটা কি?
শুনে পরিবেশ থাকলে হইব, সুন্দর থাকলে হইব সংসার। মাইয়া মানুষ বিয়া দেয় কিসের লেগা? বাতকার ফেলে বিয়া দেয়?
না
তাইলে আমরা শালার তো ওইরই নেই, তাহলে সুখ তো
তো কইবা তো, না কইলে বুঝবো কেমনি? আগে আগে পিছিয়ে তো কও নাই, আজকে কইলা হঠাৎ করে আসলাম বেড়াইবার তোমাকে দেখার জন্য, কেমন আছো। হ্যাঁ,
তো এতদিন কেমনে কমু? এতদিন তো চেষ্টা করে যাইতেছি, দেহি ঠিক হয় কিনা।
এই যে 3 বছর বিয়ে হইল, এর মধ্যে তো একদিনও কও নাই খুইলা যে এই সমস্যা। তাহলে আমরা চেষ্টা চেষ্টা করে তাই এখন ডাক্তার টাক্তার দেখাইয়া ঠিক করতাম।
এখন তো বলছি, এখন দেখেন, এতদিন বলি নাই, মানুষের মানে ভয়ে বলি নাই। চেষ্টা তো আর কম করতেছি না, এই তেল ওই তেল কত কিছু দিতেছি, কত ডাক্তার কবিরাজ দেখাইতেছি, কোনো কিছুতে কোনো কিছু কাজ হইতাছে না। যার কারণে আজকে আপনার সাথে আমার বলতে বাধ্য হইছি। এরকম হলে তার সংসার থাকা যাইব না।
কি হয়েছে? একটু পারে না,
না না, একটুও কোনো ইয়ে হয় না, এরকম ভাবে মানুষ কেমনে থাকে?
কাজ করতে পারে না,
না না, 5 মিনিটও পারে না।
তাহলে কেমনি কি?
কেমনে কি যদি না হয় তাহলে আমার চলে যেতে হইব।
কই যাইবা তুমি? আমি আইছি না, তোমার যাওয়া লাগবে না।
আপনি আইছেন মানে?
আমি তো বেড়াইতেছি, তুমি আমার কইলা খুইলা, তা আমি যদি সমাধান করে দিতে পারি।
আপনি এটা কি সমাধান করবেন?
এত তুমি বোঝো নাই, তোমার যদি সমাধান করে দিতে পারি, তোমার যদি সুখ দিতে পারি যে কোনো উপায়, তুমি থাকবা না?
এটা আবার কেমন কথা বললেন? কিভাবে আপনি আবার কিভাবে আমার সুখ দিবেন?
আচ্ছা, আমি তো কবিরাজ,
আপনি কবিরাজ?
হ, আমি বড় কবিরাজ।
কি কি কর তাহলে আপনার শালার চিকিৎসা করে তাড়াতাড়ি ভালো করে দেন।
আর চিকিৎসা তো কর্ম, চিকিৎসাটা হলো ব্যতিক্রম চিকিৎসা।
এটা আবার কিরকম চিকিৎসা?
আগে দেখতে হবে আমার কীরকম লাগে, শালার কতটুকু প্রয়োজন, তোমার কতটুকু প্রয়োজন, এই আমার টেস্ট করে দেখা লাগবে।
টেস্ট করে দেখাই লাগবো?
হ্যাঁ,
এরকম কথা তো আমি কখনো শুনি নাই।
নাহলে তো আমি চিকিৎসা করতে পারবো না।
আপনার শালারটা কি ঠিক করবো?
হয় হইব হইব, তুমি টেনশন করো না।
ও তাহলে কি করতে হইব?
কি করতে হইব, যেমনি স্বামী স্ত্রী শোয় না, শুয়ে থাকে না, ওইরকম একটু শুইতে হইব। আমার তো আগে দেখতে হইব তোমারে।
কি কোন এগুলো? এটা সম্ভব না।
আমি কি তাহলে তাহলে তো তোমার তো আমি সমাধান করতে পারলাম না, বুঝো না জিনিসটা। সমাধান করতে হলে এই কাজটা করতে হবে। আর লজ্জা শরমদের কিছু নাই, কবিরাজ তো খুইলা কইতে হইব, কাজ দেখতে হইব, কীরকম লাগে না লাগে, এটা টেস্ট করতে হবো না, যাচাই বাছাই করতে হবো না, তারপর তো আমি চিকিৎসাটা করতে পারবো।
কি আর কমু, চিকিৎসা করাইতে লাগবো, এমনি তো আর চলা যায় না।
আর তুমি যদি সুখ পাও এর আমার চিকিৎসার পরে, তা তুমি কি আমারে খারাপ মনে করবা?
না, আমি তো চাই এই যে ও ঠিক হোক, ভালো হোক।
তাহলে আচ্ছা আচ্ছা, তাহলে একটু শো, আমি একটু দেখতে হইব তো।
শুইতে হইব।
হ্যাঁ, একটু শুইতে হইব। শুয়ে তুমি একটু একটু সময় নিবা, তারপর আমি দেখবো। কাপড় ফালাও, আমি দেখতে হইব না।
কি কোন এগুলা?
কি কই?
দুলাভাই, আরে কি করতেছেন?
জি, তোমার কি খারাপ লাগতেছে?
সারেন সারেন, সরেন দুলাভাই।
এবার তুমি
দুলাভাই, C C C C C C C, এসব কি? আমি এসব কি দেখতেছি? আর তুমি তুমি শেষ পর্যন্ত নাকি আমার দুলাভাইয়ের সাথে? সি, এই আমি আমি এসব কি দেখতে রাখছিলাম? হ্যাঁ,
দেখো, এনা আমার কোনো দোষ নাই। দুলাভাই বললো যে দুলাভাই বলে বড় কবিরাজ, তোমার চিকিৎসা করতে হবো, চিকিৎসা করতে হলে বলে এভাবে শুইতে।
আচ্ছা, তুমি কি দুধে দুয়া তুলসী পাতা নাকি? হ্যাঁ, তুমি কি বাজা মাছটা উল্টা খাইতেও জানো না? হ্যাঁ, কবিরাজের চিকিৎসা হয় সেইভাবে দেয়। আমার তুমি শিখাইতেইছো কবিরাজের চিকিৎসা হয় সেইভাবে দেয়?
আমি কি বুঝি? আমি তো জানি।
আচ্ছা, একটা কথা কবিরাজ। আরে দুলাভাই, আপনার কি মান শরম, আপনার কি কোনো শরম লজ্জা নাই? হ্যাঁ, আপনি শেষ পর্যন্ত আপনার এই ছোট ভাই লগে, ভাই বোর লগে এরকম করবা লাগছেন? আসলে আপনার আমি কি বলবো, আপনারে আমি কি বলবো, আপনারে আমি কি বলবো? আপনি তো একেবারে আমার ঘরের ভিতরে সিংকুদা ফলাইছেন।
শুনেন, আপনার আমি কিচ্ছু বলবো না, কারণ দোষটা হলো আমার। আমি বউরে ভালোবাসতে পারি না, বউরে আমি সময় দিতে পারি না, আমার বউ তো অন্যদিকে দৌড় পারবোই। শুনেন, আমি আপনি একটা কথা বলি, আপনি বুঝবেন মানুষ অবশ্যই বুঝবেন। আর আপনি কি একটা বুঝুন বাজুন দিয়ে আমার বউরে বলতেছেন যে কবিরাজ টবিরাজ, আপনি তো কোনো গাছের নামই জানেন না, আপনি কিসের কবিরাজ বদনামি করেন আপনি? শুনেন, আপনি একটা কথা বলি, এই বাড়িতে আর কোনোদিন আসবেন না, ঠিক আছে? যান এক্ষুনি আমার বাসা থেকে বেরিয়ে যান। ব্যাগ নিয়ে যান, ধরেন যান, বেরোন। হ্যাঁ। আর তুমি, তোমারে বললো আর তুমি আমার দুলাভাইয়ের কথায় সুর শুয়ে বিছনার মধ্যে শুয়ে পড়লা। হ্যাঁ, মানে কোনো জায়গায় আর কোনো বাধা বললো না, চাইলো আর তুমি দিয়া দিলে।
আর অনেকদিন ধরে তো খাই নাই, কিন্তু মজা লাগছে।
মজা তো লাগবেই, ন্যানারা জিনিসই তো মজা লাগবো। সারা জীবন তো ন্যানারা জিনিসের মধ্যে খাই আইলে, এখন আবার এই ন্যানার মধ্যে যে করছাও। শোনো, আমি তোমার একটা কথা বলি সাফ সাফ, আমার বাড়িতে যদি থাকতে হয় আমি যেভাবে সুখ দিব ওইভাবে তোমার থাকতে হইব, আর তা যদি তুমি না পারো তা তোমার যেদিকে দুই চোখ মন চায় তুমি সেদিকে চলে যাবে।
দেখো আমি আসলে আমার ইয়ার আমি ঠিক থাকতে পারি নাই, দুলাভাই যা বলছে আমি না বুঝে করে ফেলছি।
এখন যদি বাইরের লোক আইসে না তোমার কয় যে তুমি দেও, তুমি কি তাই ছড়ে দেবে নাকি?
না এখন আর দিব না, আমি বুঝতে পারছি এটা ঠিক হয় নাই।
আমি ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার ট্রিটমেন্ট করছে, ওষুধপাতি দিছে, কইছে সবকিছু আগের মতো ঠিক হয়ে যাবো গা। তা আমি যা দেখতেছি আমার কি প্রয়োজন, বাইরের লোকের প্রয়োজন তোমার? বাইরের লোক পাই না এই নাই না দিই আমি, বাইরের লোককে তুমি জায়গায় হয়ে থাকো বিছনার মধ্যে।
না আমি এটা আর করবো না, ও ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
স্বীকার করলা তো বলেছে, ঠিক আছে যাও গরম পানি করো, গোসল করো আমি, যাও যাও।
হ্যাঁ ঠিক আছে।
আর আমি কি কম মহিলারে, সমস্যা হইলে আমার মধ্যে, আমি তারা কি করে বোঝাবো? যাক, ডাক্তারে কইছে 2-3 মাসের মধ্যে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক হয়ে যাবো গা। দেখি 2-3 মাস কি হয়।